হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালে ডোডো ঘুম দিয়ে উঠে ব্রাশ করে খাওয়া কমপ্লিট করেই রং খেলা শুরু করে দিয়েছে। তো একা একাই মাখছে, সবাই মুখে মাখাচ্ছে। এটা ওর প্রথম হোলি। প্রথম হোলি বলতে আগের বছর ও অতটা বুঝতো না, এবছর একটু বড় হয়েছে তো তাই রং নিয়ে প্রচুর আনন্দ করছে, খেলতে খুব ভালো লাগছে। আর আবির তো তার আগের দিন থেকেই মাখা শুরু করে দিয়েছে। আর গা হাত পা ধুইতেই চাইছে না, ধোয়ালে আরও কাঁদছে যে আমি আরও রং মাখবো। তো সকাল দিয়েই খেলা স্টার্ট করে দিয়েছে। তো এদিকে আবির নিয়ে একটা প্লেটে করে আবির নিয়ে ঘাঁটছে, নিজেই নিজের মুখে মাখছে, সবাইকে মাখাচ্ছে। তো আমি স্নান টান করে ঠাকুরের পায়ে আবির দিয়ে, আর বাড়িতে বাবা মা ঠাকুমা পায়ে আবির দিয়ে আমিও বসে গেছি ডোডোদের সাথে রঙ খেলতে। আমিও খেলি না রং, তো এবছর একটু ইচ্ছা হলো ডোডোর সাথে রং খেলার, তাই খেলছি। তো ঠাকুমার কথা বলতে গেলে একটা কথা মনে পড়ে গেল, একটা খারাপ ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। তো আমার ঠাকুমা হোলির একদিন পর মারা গেছে। তো এই হোলির ভিডিওটা মানে দেখলেই ঠাকুমার কথা মনে পড়ছে, কারণ সেদিনকে ঠাকুমার পায়ে আবির টাবির দিয়েছি। তো আমার ভাই চলে এসছে, তো ওকে আমি কী করেছি, রং মাখিয়ে দিয়েছি ধরে। ও বলে আমি রং মাখবো না, রং মাখবো না। আমি পিছন দিক থেকে গিয়ে ভালো করে রং মাখিয়ে দিয়েছি। এই উঠছি রংটা নিয়ে, এই যাচ্ছি, গিয়ে রং মাখিয়ে দিয়েছি। তো রং মাখানো হয়ে গেছে। আর এদিকে বেলুন ফোলাচ্ছি। ডোডোকে বলেছি যে বেলুনগুলো ফুলিয়ে আর ওই আমাদের দোতলা দিয়ে আর ছুঁড়ে ছুঁড়ে মারতে। তা সে একবার বেলুন নিয়ে ফাটাচ্ছে, বেলুন নিয়ে ছুঁড়ে মারছে, বাড়ির মধ্যেই বাড়ির লোকেদের ছুঁড়ে মারছে। তো যাই হোক, ঠাকুমার কথা বলছিলাম, ঠাকুমা ওই যে মারা গেছে। তো এদিকে ডোডো বলছে যে আমার বেলুন মারবো, আমি বলছি না। তো আর আমি আর ডোডো একটুখানি রং মেখে একটু বলি চল একটুখানি শর্ট ভিডিও করি বলে একটু ভিডিও করে নিয়েছিলাম। রং মেখেছি, ওকেও রং, ও আবির মেখেছে, তা ওর কপালে একটুখানি ভালো করে করে দিচ্ছি, মুখটা বোঝা যাচ্ছে না বলে। তো একটু আমরা একটু আমি ও চলে গেল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ন্যাকা মেরে ন্যাকা মেরে পোজ না দিলে কি একটু রঙের হোলির দিন ভালো লাগে? দেখাচ্ছি, দেখো আমি রং মেখেছি। তো যাই হোক, রং মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নিচে যাচ্ছি, কারণ ওই ঠাকুর নিয়ে বেড়ায় ওরা আর কি, বেরিয়েছে রং দেওয়ার জন্য। তো আমি আওয়াজ পেয়ে নিচে গেছি রং মাখার জন্য, রং না আবির। তো নিচে নামছি, নিচে নেমে এসে আমি আর মাম্পি যাচ্ছি আর ডোডো। মাম্পি এদিকে বেলুন নিচ্ছে বালতি দিয়ে, আমার পিসির ছেলে এসেছে, ওর মাথায় ফাটিয়ে দেওয়ার জন্য মাম্পি দিয়ে দিয়েছে পিসির ছেলের মাথায়, গা পুরো ভিজিয়ে দিয়েছে। তো এদিকে ওরা চলে আসছে রং আবির মাখানোর জন্য। তো সবাইকে আবির মাখিয়েছে, আমাকে, মাম্পিকে, ডোডোকে, ভাইকে, পিসির ছেলে ভাইকে মাখিয়েছে। এই যে ভাইকে মাখাচ্ছে, আর ডোডোকেও মাখিয়েছে। মাম্পি গার্ড করেছিল বলে দেখতে পাইনি। আর এখানে আমাকে আবির দিয়ে দিচ্ছে, আমিও একটুখানি আবির দিয়ে দিলাম। তো আর একজন হচ্ছে ডোডোর গালে মিষ্টি দেবে, তো ডোডো খেতে চাইছিল না, ডোডোকে জোর করে ভাইকে আবার আবির মাখাচ্ছে। তো এই আসছে মিষ্টি নিয়ে ডোডোর কাছে, ডোডো তো একদমই মিষ্টি খেতে চায় না। মিষ্টি খেতে চায় না বলতে মিষ্টি খায় না, কিন্তু ক্যাডবেরি, লজেন্স এগুলো খায়, কিন্তু মিষ্টি একদমই খেতে চায় না। ওই যে মিষ্টি গালে দিয়েছে তো বের করে দিচ্ছে। আর ও একদমই সেরকম মিষ্টি খায় না। আর এদিকে চলে গেছে আমাদের বাড়ির সামনে একটা ঠাকুমা থাকে, ওই ঠাকুমার পায়ে আবির দেওয়ার জন্য। ওই যে মাম্পি ঠাকুমাটা বসে আছে, ওই আবির দিতে গেছে। আর ওখানে আরও একজন দুজন ছিল, তাদেরও আবির ঠাকুমার মুখে দিয়েছে আবির। আর ভিতরে যারা ছিল তাদের মাম্পি ঠাকুমার পায়ে আবির দিয়ে দিচ্ছে। আবির দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে আসছে। আর ও তো খুব খুশি, আবির মাখ পেয়েছে, এত খুশি, শুধু আবির মেখেই যাচ্ছে। আর এদিকে ওই মাম্পিকে মাখাচ্ছে, মানে যার যেখানে পারলে মাখালে হয়, হচ্ছে মাখিয়ে যাচ্ছে রং। তো এই হোলিটা যত বছরে তো ও চলে যাচ্ছে মামার বাড়িতে, মানে এখানে কেউ নেই রং খেলার তেমন ওর, ওই জন্য করে ভাই বলে চল ঘুরে আসি বলে ওকে নিয়ে আমার মামার বাড়ি আছে, মামার বাড়িতে গিয়ে চলে গেল। তো যেটা বলছিলাম যে হোলিটা বছরে যতবারই আসবে, বছরে একবার, মানে মানে জীবনে যতবার আসবে ঠাকুমার কথা মনে পড়বে, কারণ এদিনেও ঠাকুমা বেঁচে ছিল, আর কী থেকে কী হয়ে গেল। তো ঠাকুর তা আমরা বেরিয়ে গেছি, মাম্পি ওর একটা কি বান্ধবী এসছে তাই রং মাখানোর জন্য রং মাখিয়ে চলে এসেছে। আর এদিকে রান্না হচ্ছে কী বলো তো বিরিয়ানি, এদিকে মাংসটা মা কেটে কেটে এনেছে বাজার থেকে, আর এদিকে বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ ভাজে ভেজে নিচ্ছে, আর এদিকে জলটা বসিয়েছে চালের জন্য।
তো এই যে আর ওই যে মুরগির ঠ্যাংগুলো যেগুলো পা আর কি বলে, ওগুলো আমাদের বাড়ি আমি মা খেতে ভালোবাসি, তাই আর কি নিয়ে এসছে দোকান দিয়ে। আর এদিকে আর একটা দল বেরিয়েছে ঠাকুরের নিয়ে। দেখো কি সুন্দর সবাই নাচতে নাচতে, আমারও খুব ইচ্ছা করে এরকম ঠাকুরের সাথে যাওয়া, কিন্তু এটা মানে আমাদের এখানে আশেপাশে নয়, ওই অনেকটা দূর দিয়েই আসছে। আর রোদে, এত রোদের তাপমাত্রা, লোক ছাতা নিয়েও বেরিয়ে পড়েছে। দেখতে কি ভালো লাগে, গান বাজছে। আমি ডোডো মাম্পি সব উপর থেকে দেখছিলাম। তো তারপর আমার দিদি জামাইবাবুরা এসেছিলো, তাদের সাথে রঙ খেলে মানে এমনভাবে রঙ মাখিয়েছিলো ভিডিও করার সুযোগ পাইনি। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে বিকালে একটু ওই বাড়ি যাচ্ছি। তো দিদিরা ওই সামনে বাইকে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি। তো রাতে এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি এসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। Thank you.